যে আমাদের দেশে যে আলেম ওলামাদের মুখ থেকে বেশিরভাগ শোনা যায় যে সুন্নাত আর বিদাতের ব্যাপারগুলো নিয়ে, তার ভিতরে একটা কমন যে বিষয়টা সেটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে যেগুলো ছিল না, যেমন মোবাইল, ইন্টারনেট বা মাইক বা এই যে বিষয়গুলো, টেকনোলজি যে বিষয়গুলো বা প্রযুক্তিগত যে বিষয়গুলো, এগুলোকে তারা বলে যে বিদাত। আসলে আমরা সবাই সুন্নাত আর বিদাতের ব্যাপারে এতটাই অজ্ঞ বা এতটাই আমরা অজানা হয়ে গেছি যে আমরা এখনো বুঝতে পারিনি যে এটা আসলে কি। আসলে প্রযুক্তি কি আসলে বিদাতের অন্তর্ভুক্ত হবে কিনা হবে না, এটা নিয়ে মানুষ এখনো চিন্তা ভাবনা করেনি। তো ব্রাদার রনকের যে বইটা আছে বিদাত কেন বর্জনীয়, এই বইটা পড়ার আহ্বানটা অবশ্যই আমি জানাবো। আপনারা এই বইটা পড়বেন এবং ইন ডিটেলসে ভালো মতো করে বুঝে শুনে পড়বেন বলে আমি অনুরোধ করছি এবং এটা আমার কি বলবো মানে একটা রিকোয়েস্ট থাকবে। আচ্ছা, এবার আসি প্রযুক্তিগত কি আসলে বিদাতের অন্তর্ভুক্ত হবে কিনা হবে না। প্রথম কথা হচ্ছে যে সুন্নাত আর বিদাতের একটু সংজ্ঞাটা একটু বুঝিয়ে দিই, তাহলে হয়তো আপনি বুঝবেন। বাংলা ভাষায় আমি বলে দিই যাতে করে সহজ হয়। সুন্নাত আর বিদাতের মূল যেটা স্ট্রিম বা যে জিনিসটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে আদর্শ বা আইডিওলজি। তো ইসলামের আইডিওলজিতে উপস্থাপন করেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তিনি কোরআনকে পরিপূর্ণভাবে প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা এবং বাস্তব যে চিত্র তিনি দেখা দিয়েছেন সাহাবীরা দেখেছেন এবং সেই অনুযায়ী তারা হাদিসের বর্ণনা করেছেন, হাদিসের রাবি হিসেবে তারা ছিলেন, সাক্ষী হিসেবে ছিলেন। এখন আদর্শ বলতে কি বোঝায় এটা নিয়ে আমাদেরকে এখন একটু ভাবতে হবে, আমাদের এটা ভাবা উচিত। আদর্শ বলতে হতে পারে তিনি কিভাবে ঘুম থেকে উঠেছেন, কিভাবে তিনি খাওয়া দাওয়া করেছেন, কিভাবে তিনি ঘুমাতেন, অথবা তিনি কিভাবে আচরণ করেছেন মানুষের সাথে, তিনি কিভাবে নিজের জীবনকে ডেভেলপমেন্ট করেছেন। এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে আদর্শ অন্তর্ভুক্ত। তো সুন্নাত হচ্ছে শরঈ দৃষ্টিকোণ থেকে বলা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে সুন্নাত বলা হয়। আর বিদাত হচ্ছে তার বিপরীত, যেটা তার আদর্শের খেলাফ হচ্ছে, সেটাকে হচ্ছে বেদাত। যেমন আপনি মদ খাওয়া কি সুন্নাত নাকি বেদাত, এই প্রশ্ন করা যেমন ভুল, ঠিক তেমনি আপনি যেমন একটা প্রযুক্তিকে বেদাত বলে দেবেন, এটাও এমন একটা ভুল কনসেপ্ট। যেহেতু আমি একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার ছাত্র, আমার ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমি একজন ইঞ্জিনিয়ার ছাত্র, আমি কোনো মাদ্রাসা থেকে পড়াশোনা করিনি। তাই আমি এক্ষেত্রে এখান থেকে একটু এক্সপ্লেন করি বা একটু বুঝিয়ে বলি যে কেন প্রযুক্তিগুলো বেদাতের অন্তর্ভুক্ত হবে না। প্রথম কথা, আমি যেহেতু অটোমোবাইল ছাত্র, তাই আমি অটোমোবাইল রিলেটেড নিয়ে একটু বলি, তাহলে আপনার একটু বুঝতে সুবিধা হবে। ধরেন আপনি রাজশাহী থেকে ঢাকা যাবেন, রাজশাহী থেকে ঢাকায় আপনি যদি পায়ে হেঁটে যান তাহলে আপনার সময় লাগবে কতদিন? 2 দিন বা 3 দিন এরকম লাগবে। আপনি যদি আবার রাজশাহী থেকে ঢাকা পর্যন্ত পায়ে হেঁটে না যেয়ে আপনি যদি বাসে করে যান, আপনার সময় লাগবে ৮ ঘন্টা থেকে ৯ ঘন্টার ভিতরে। ট্রাফিক জ্যামের কারণে খুব জোর ৮ ঘন্টা থেকে ৯ ঘন্টার ভিতরে আপনি রাজশাহী থেকে ঢাকায় আসতে পারবেন। আপনি যদি আবার যদি রাজশাহী থেকে ঢাকা পর্যন্ত আপনি ট্রেনের মাধ্যমে যদি আপনি যান, তাহলে আপনি এখানে সময় পাবেন ৫ ঘন্টা থেকে ৬ ঘন্টা। আবার আপনি যদি রাজশাহী থেকে ঢাকায় প্লেনের মাধ্যমে যদি আসেন, তাহলে সময় লাগবে এক ঘন্টা, খুব জোর এর থেকেও কম লাগতে পারে ৪০ মিনিট। এখন যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে এখান থেকে আমরা কি বুঝতে পারছি, এটা আপনাদের কাছে প্রশ্নটা থাকবে, আপনারা এই লাইভের শেষে আপনারা ভাববেন। এখানে একটা কমন একটা যেটা পাওয়া যায়, উত্তর পাওয়া যায়, সেটা হচ্ছে যে আমার সময়টা কম বাঁচবে, পরিশ্রমটা কম হবে। অর্থাৎ এখানে আমি কিছু উপকারিতা বা কিছু উপকারের জিনিস আমি পাচ্ছি। তো দুনিয়াবি যে উপকারী যে বিষয়গুলো আছে সেগুলো কখনোই সুন্নাত বিদাতের বা বিদাতের অন্তর্ভুক্ত হবে না, এটা আগে থেকে বুঝে নিতে হবে আমাদের। আমি জানি না ওয়াজে, বিভিন্ন ওয়াজে এটা দেখা যায় যে সবাই এই জিনিসটা না বোঝার কারণে এই মোবাইল এই বিষয়গুলো এগুলোকে নিয়ে তারা বিদাত বলে মানে একটা তাকফিরের মতো একটা আলোচনার ভিতরে নিয়ে যায় এবং মানুষদেরকে সুন্নাত আর বিদাতের ভুল কনসেপ্টটা দিয়ে রেখে চলে আসে। এটা অত্যন্ত মারাত্মক একটা, কি বলবো, একটা ইসলামী আইডিওলজির উপরে একটা প্রশ্ন দাঁড় করানোর মতো একটা অবস্থা চলে এসেছে। তো আমি অবশ্যই বলবো যে যারা এই এতটুকু জিনিসটা বুঝেছেন, আমি আশা করছি যে এটা ক্লিয়ার আমি করে দিলাম যে মাইক বা প্লেন বা এই যে বিষয়গুলো, এগুলো কেন বিদাতের অন্তর্ভুক্ত হবে না। তবে এখানে আপনি একটা বলতে পারেন যে ভাই আমি মোবাইলের মাধ্যমে আমি এই কাজটা করতেছি, এরকম একটা খারাপ কাজ, এটা কি হালাল হবে না হারাম হবে? এটা প্রশ্ন একটা যৌক্তিক প্রশ্ন। এখানে আলেম ওলামারা তারা বলবে যে না, এটা হারাম না, এটা হালাল, এই কাজ করলে হারাম হবে, এই কাজ করলে হারাম হবে, মোবাইলের মাধ্যমে হোক বা প্লেনের মাধ্যমে হোক বা সেটা যে কোনো প্রযুক্তিগত মাধ্যমে হোক, সেগুলো সে সময় হালাল বা হারাম হবে। কিন্তু আপনি যদি প্রশ্নই করেন যে সুন্নাত না বিদাত, তাহলে এটা প্রশ্নটা ভুল। কারণ এটা রিসেন্ট কয়েক মাস বা কয়েক বছর আগে বা কয়েকশো বছর আগে, 100-200 বছর আগে এগুলো জন্ম নিছে এবং এগুলো দিনের ভিতরে নয়, এগুলো হচ্ছে দুনিয়াবি বিষয় এবং এগুলো উপকার করার জন্য, মানুষকে উপকার করার জন্য এগুলো বানানো হয়েছে। তো আমি আশা করছি যে আমি এই জিনিসটা বুঝাতে পারলাম, ক্লিয়ার করতে পারলাম যে সুন্নাত আর বিদাত অন্তর্ভুক্ত হবে কিনা হবে না, এটা নিয়ে আমি একটা আলোচনা করলাম।